দিনের দাওয়াত খুবই ভালো দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করে খারাপ না কিন্তু সৈন্যদের বাইরে কোন সিস্টেম কে বাদত মনে করে যেমন চিল্ডা আজীবন দাওয়াত দিয়েছেন কোন সময় চিল্লা করেন আমি তিরিশ বিশ চল্লিশ পঞ্চাশ বিভিন্ন সময় বিভিন্ন সুযোগে আমরা যাবো এটা দোষের কিছু নেই দুই নম্বর কথা দাওয়াতের মূল হলো দাওয়াত বেরোলোটা কিন্তু দাওয়াতের কোন ইবাদত না দিনের জন্য সফরে আলেমদের সহবতে সময় কাটালে অনেক বরকত আছে তবে এগুলোর জন্য বেদআতে চলে না যায় এদিকে খেয়াল রাখতে হবে фаজাইল এমন একটা বই পুরো অনেক বই এরকম আছে এই জৈব মেলানো আছে তবে এটাকে সিলেবাস করা অনুচিত পাবলিকের সিলেবাস হওয়া উচিত নববী কোরআন ইয়া যুল্লাযি মাআতি ওয়া ইউআল্লিমুহুল কিতাব সেটা হলো মুন্তাকাবুল হাদিস এটা পুরো হাদিস ভিত্তিক এবং হেকায়াত এটাও সাহাবীদের জীবন ভিত্তি তা কি পরবর্তীদের হেকায়াত হল আমাদের যারা বে আমল যে সকল মুসলিমরা ইসলাম থেকে দূরে সরে আছে তাদেরকে ইসলামের আমলের দিকে আহ্বান করে আমলের সঙ্গে জুড়ে দেওয়া বেনামাজিদেরকে নামাজি বাড়ানো যারা পর্দা করে তাদেরকে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার যে আগ্রহ সৃষ্টি করবার ক্ষেত্রে দাওয়াত মেহনত বিশ্বব্যাপী একটি নীরব বিপ্লব সাধন করেছে কথা অকপটেই বলা যায় হ্যাঁ যারা এই দাওয়াতের দায়ী হন বা যারা এই দাওয়াত দিয়ে থাকেন তারা ইসলামের সকল বিষয়গুলো ইসলামের প্রতিটি অধ্যায় বাস্তবায়ন করার উদ্যোগ তারা নেন না কিন্তু তারা ইসলামের খন্ডিত ইসলাম মান্য করার দেন না তারাও তো এই দাওয়াতই দেন যে সকল ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করতে হবে সঠিক নয় আবার তারা যা করেন সেটাই ইসলাম এটা দিনের দাওয়াত কাজ করছে তারা নামাজ শিখাচ্ছে রোজা শিখাচ্ছে রোজু শিখাচ্ছে সুদ ছাড়তে বলে হারাম ছাড়তে বলে ভালো কিন্তু ইসলামের পরিপূর্ণ তার দাওয়াত তাদের মাঝে একটু অনুপস্থিত দিন বিজয়কে অনেকেই তাদের কর্মসূচি বা নাইনি তারা সয়েশের ভিতরে আবদ্ধ অথচ বাংলাদেশ তো মুসলিম দেশ নব্বই পার্সেন্ট মুসলমান এখানে আপনি সয়সুল কেন এখানে আপনার চেষ্টা হবে সব সময় ইসলামে যা আছে সব জামাত যে ভয়ানক জামাত বিপজ্জনক জামাত মুসলিম আম্মার এর বিভিন্ন দিকগুলি এখন তুলে ধরব এই জামাতের যে সব ভয়াবহতা আর দিক রয়েছে তার প্রথম যে ভুলটি সেটা হচ্ছে তারা খালেস তৌহিদের দাওয়াতকে পরিত্যাগ করে তৌহিদের দাওয়াত নিয়ে এবং তারা কোরআন সন্ন্যার বিরোধিতা করে থাকে তাদের মুরব্বিরা যেইভাবে করতে বলে ওইভাবেই করে তারা দ্বিতীয় যে বিষয়টি ও কুয়াকে ফিকাসির মেলা বহু বেদাতে তারা ডুবে আছে তিন নম্বর যারা তবলিক ভক্ত তাদের দিনী জ্ঞানের একেবারে শচনীয়তা দিনের কোন জ্ঞান নেই তাদের চার নম্বর হচ্ছে দিনের জ্ঞান শিখার আগ্রহ নেই যদি একটা চিল্লা কেটে চলে আসে এত তাদের মধ্যে অহংকার চলে আসে এতে বড় বড় আলেমদের দ্বারা মানুষ মনে করে এই যে তাকুয়া নেই পরেশদারি নাই এটা দুনিয়ামুখী ভোগবিলাসীরা আমরা হচ্ছি আসলে কোরবানি দেনেওয়ালা পাঁচ নম্বর হচ্ছে যেসব কিতাব পড়া প্রয়োজনীয় যেসব কিতাব পড়তে হবে এবং ইসলামিক লাইব্রেরির সাথে যোগাযোগ রাখতে রাত্রবৈশাখের কোনো সম্পর্ক না ফাজাইল আমল ছাড়া দ্বিতীয় কোনো কিতাব তারা বুঝে না ছয় নম্বর হচ্ছে যে তারা সবকিছু বয়ান করে কোরআন এবং হাদিস বাদ দিয়ে মানুষকে উৎসাহিত করার জন্য মানুষকে ভয় দেখানোর জন্য সব বয়ান করে কিচ্ছা কাহিনী জাল জৈব মিথ্যার চড়াচড়ি স্বপ্ন সব বয়ান করে সাত নম্বর হচ্ছে যে তাদের যারা তবলিগে আসে তারা খুব আবেগী হয় এবং মানুষের অন্তর যাতে নরম হয় অন্তর গলে যায় সব কিচ্ছা কাহিনী বয়ন করে এমন এমন কিচ্ছা বয়ান করে যেগুলি তোয়ারিদুল আকিদা আকিদার বিরুদ্ধে আট নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যে অধিকাংশ তবলিগিরা শরীয়তের বিধিবিধান সম্পর্কে অজ্ঞ আর অজ্ঞ মানুষ যদি চিল্লা দিয়ে বাড়ায় তবলিগ করে বাড়ায় তাহলে সে কি শিখাবে যে হালত ছাড়া অজ্ঞতা ছাড়া কিছু শিখাইতে পারবে নয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে বড় বড় অলমাদের মজলিসে কখনো তারা বসতে রাজি না আলেমদের মজলিসে আলেমদের সাথে বসতে কখনো রাজি না এই জন্য ভারতের দারুল দেওবন্দ তবলিগ থেকে সতর্ক করেছে যখন তারা দেখলো যে আলেমদের ওপর এত বৈরীতে আলেমদের বিরুদ্ধে এত ঘৃণা তাদের আলেমদের সম্পর্কে বিরূপ ধারণা তখন সতর্ক সাবধান করতে বাধ্য হয়েছে অথচ তবলিগ জামাতের পৃষ্ঠপোষক ছিল দেওবন্দ দশ নম্বর হচ্ছে যে না জেনে কথা বলা এগারো নম্বর হচ্ছে জাল জয়ীফের ছড়াছড়ি হাবিসের নামে জাল জয়ের ছড়াছড়ি তবলি জামাতের কাছে বারো নম্বর হচ্ছে যে তাদের পুরোপুরি ভরসা হচ্ছে কিচ্ছা কাহিনী এবং স্বপ্নের ওপর তেরো নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যে তাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে খেদমত হচ্ছে আল্লাহ রাস্তায় বেরিয়ে যাও খালি বেরিয়ে যাও এইটাও কোরআনে করিমের তাহারিফ কোরআনে করিমের বিকৃতি কোরআনে করিমের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে বেনামাজি নামাজি হয় দিন বিমুখ মানুষ যিনি দিকে অগ্রসর হয় কিন্তু অনেক ত্রুটিও রয়েছে যেমন করোনা হাদিসের প্রাধান্য বিশেষ করে করোনা হাদিস এর চর্চা এর আলোচনা খুব কম হয় অবশ্যই এখানে সাধারণ মানুষরা কাজ করেন আরেমদের উপস্থিতি কম আলমদের উপস্থিতি বানানো উচিত এবং এটাকে সংশোধনীগুলো আনা উচিত তাহলে ইনশাল্লাহ এটা একটা ভালো দৃষ্টান্ত আমাদের সামনে থাকবে তাবলিগের প্রচার মাধ্যম প্রায় ষাট করো সব পার্সেন্ট ষাট পার্সেন্ট মিথ্যে আরাফার মাঠে সারা পৃথিবীর আল্লাহর মেহমান এসে হজ করছেন আর হাত তুলে দোয়া চলে না আর তোমার এই টুঙ্গির তুরাগ নদীর তীরে পেশাব পায়খানা মিশ্রিত জায়গাতে সবাই মিলে হাত তুলে দোয়া করলো আর এমাম সাহেব হাতের নিচ দিয়ে গামছা পেঁচিয়ে গলার সাথে জড়িয়ে ঘণ্টা যাবত থাকলেন আর দেশের নেতারা নীতি সবাই মিলে শরীর হয়ে গেল সবাই জান্নাতে চলে গেল তারপর আসাই চাবার আওয়াই লাড্ডু এটা এমনি জান্নাত হবে ভুল হিসাব ধর এরকম নয় আমার এই ভাইদের মধ্যে প্রথম যে ভুলটা সেটা হচ্ছে চিল্লাকে বাদ্য বাদকতা কর এটা শরীয়ত জবরদস্তি করে না যে দিন শিখতে আর শিখাইতে চল্লিশ দিন বাঁধতে হবে এটা আশি দিন হইতে পারে বিশ দিন হইতে পারে তিরিশ দিন হইতে পারে এই বাধ্যবাধকতা পরিহার করতে হবে দুই অবশ্যই দিন শিখাবে আলেপ জাহেল সত্তর চিল্লা দিল আমির হতে পারবে না আমির হবে হালে কিন্তু তবলিগি ভাইদের এখন নিয়ম এখনো সেই নিয়মটা আছে কোন সাধারণ মানুষ যদি তিনটা চিল্লা দেয় সে আমির হবে আর আলেনকে সাত চিল্লা দিয়ে আমির হইতো তার মানে আলেম বেটা কে অপরাধ করছে যে তারে আর সেটা চিল্লা তবার জন্য করতে হবে যে লোকটা চোদ্দ বছর মাদ্রাসায় পরে দাওরাবাস করছে এর কি তালিম তবলিগ মাসলা মাসাইল বাকি আছে কিছু সে তো এমনি আমির হতে পারে কথা বলে এ নিয়ম পরিবর্তন করতে হবে সকল জামাতের নেতৃত্ব আমির হবে আলেম তিন কোন আলেমের উপস্থিতিতে তব্লিগের কোন জাহেল যত পুরান হোক আশি বছরের পুরান ছাত্র সে কোন নসিহত করতে পারবে না কারণ ফতোয়া আলম গরিতে আসছে লা ইয়াযুজু ল আওয়াম মে নাসে আইয়ামুরা আলেমান আউল কাজী আওইল মুফতি কোন সাধারণ মানুষের জায়েজ নয় যে সে কোন আলেম কোন বিচারক কিংবা কোন মুফতির সামনে ওয়াজ করবে এটা জায়েজ না এই কাজগুলো সংশোধন করলে দেখা যাবে তবলিক জামাতের ভাইদের দিয়ে দিনের বড় বড় খ্যাত জামাতের আমির মৌলানা সাদ কামিবি আমিরের নামে যত হাদিস আছে সব হাদিসকে নিজের সানে লাগিয়ে দিয়েছে তো উনি বুঝাতে চাইলেন তাবলিক জামাতের সাথে থাকা আর আমার আনুগত্য করাই আল্লাহর রাসুলের ওই হাদিস যে আমিরের আনুগত্য করতে হবে এটা হলে সেই আনুগত্য আর আমার তাবলিক জামাতের সাথে থাকা আল্লাহ রাসুলের ওই হাদিস জামাতবদ্ধ থাকতে হবে এটা হলে সেই জামাতবদ্ধ থাকা এখন যদি আমি তাবলিক জামাত ছেড়ে দিই আর মাওলানা সাদ কামির অনুগত্য না করি তার আমিরত্ব না মানি তাহলে কি আমাকে হত্যা করা যাবে যদি না যায় তাহলে মাওলানা সাত কামদুলিবি হাদিসগুলোর হাদিসগুলোর উপর জুলুম করেছে মাওলানা আরশাদ মাদানী আমাদের ক্লাসে আর কথা বলতেন আজ থেকে বিশ ত্রিশ বছর আগে বড় বড় দেওবন্দী আলেম ছিল কিন্তু এখন এরকম বড় মাপের আলেম কেন তৈরি হয় না জানো উনি বলতেন যে দারলাম গোবম থেকে দারায়ে হাদিস শেষ করার পর আগে আমাদের উস্তাদরা কি করত কোন মাদ্রাসায় গিয়ে পড়াতো নিজে বাড়িতে বই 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 পুস্তক মুতালা করত আর এখনকার ছাত্ররা কি করে এ দারা শেষ করার পর এক বছরের চিল্লা লাগায় আর এক বছরের চিল্লাতে আজীবন যাবরে ছিল সব ভুলে জাহেল মুরাক্কাল হাদিসে একাধিক একাধিক আছে যে তাবলিক করা ফরজ তবে প্রচলিত তাবলিক জামাতে ভর্তি হওয়া এটা ফরজ নয় সেখানে ভুল বোঝানো হয় তবে প্রচলিত তাবলিক জামাত যারা করেছে না করা যাবে কি যাবে না ভাই আমি এখানে সম্পূর্ণ তাবলিক জামাতকে খারাপ বলি না আমি বলি যে তাবলিক জামাতের দুটো জিনিসকে করতে তারা যেটা তাবলিক করছে এটাকে বাদ দিতে হবে মানে সাজালে আমল এটাকে বাদ দিতে হবে হাদিস এটাকে বাদ দিতে হবে কি দুটো হবে পবিত্র কোরআন কি দুটো কথা হবে রিয়াদুস সালেহিন বাবুলুল মারাম এই বই দুটোকে পরিবর্তন করে দুটো বই দেন আলহামদুলিল্লাহ আমরা এদের সামনে একদম আছে কি নাই দুই নাম্বার তিন দিন সাত দিন 40 দিন চার মাস এই দিন কোন এটাকে বাতিল করতে পাবে তো তাদের এই দুটো কাজতে সুন্নাহ সম্মত নাই তার জন্য আমরা বলি দুচলিতে তাবলীগ এটা করা যাবে না কেন যে তাদের সাজারে আমরা এমন কিছু কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ইমান ভেঙে যাবে কেন লিগের ভেতরে দয়ে জালে মারামারি করে morte কেন কারণ তাপ প্রতিষ্ঠাতা দিনী মাওলানা ইলিয়াস ইসলাম কোন পথে আল কিতাবুল মাল ফুজাদ নামে এই কিতাবের একান্ন পৃষ্ঠায় আছে তিনি এই দাওয়াতের যে সিস্টেম চলছে তামাম দুনিয়াতে এটা তিনি স্বপ্নে পেয়েছিলেন আমরা জানি নবীদের স্বপ্ন ওই হয় নবী বাদ দিয়ে সাধারণ কোন মানুষ যদি স্বপ্নে দেখে ওইটা শরীয়তের দলিল হতে পারে না নবী কেউ তো করেছিলেন আল্লাহ পাক বলেন ইয়া আদহার রাসূল বললে মাউন সেনা নাই নাই কামে নো আবে এ করেন ই দিয়ে করবেন আপনারা কি আমি ডেটা দিয়েছে কোরআন দিয়ে তাবলিক করবে আর আমরা দেখলাম মোবিসি কোরআন দিয়ে তাবলিক করেছেন সাবিরা তাবলিগের শাা দিয়েছেন নবীদের ভেতরে সাহাবীদের ভেতরে কোনদিন মারামারি গন্ডগোল মাথা ফাটাফাটি হয়েছে আপনি দেখা দিয়ে তাবলিক করেন এটা করা দেন তাবলিক না সব নে পাওয়া জিনিস এইজন্যই তো মারামারি করি বলি তাবলিক করতে পারেন করেন খুব ভালো তাবলিগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয় নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে অনেকে নামাজ শিখছে তাদেরও কন্ট্রিবিউশন আছে না নাই তো যারা তাবলিগ করেন আপনি মনে করবেন না যে সব হক সব সত্য শুধু আপনি হকের ডিলার এটা মনে করবেন না সব সত্য হক এটা আপনার বাবার দাদার সম্পত্তি এটা মনে করবেন না সব দলের মধ্যে হক থাকতে পারে বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার যেন কখনো মনে করবেন না যে আমি এক দল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল ওগুলো মনে হয় মুসলমান না ওগুলো আমার চোখেই ধরে না এটা ঠিক না এটাই খুঁজেদের স্বভাব